বলো আসসালামু আলাইকুম বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, আমার আম্মা আপনাদের জন্য আজকে এনেছে পেঁপো ডালের ভাজি। চলুন দেখে নিন।
ডাল দিচ্ছি এক মুঠ, আর পেঁপে দিচ্ছি একটা, আর মরিচ দিলাম, যে যেরকম ঝাল খায়, আমি একটু ঝাল বেশি খাই তো বেশি বেশি দিই। এই যে লবণ দিলাম আন্দাজ মতো, হলুদ। এখন এটা সেদ্ধ দিব, হ্যাঁ সেদ্ধ হবে, ঢেকে দিব। এখন এটা সেদ্ধ দিব, সেদ্ধ হওয়ার পরে তারপর তেলে দিব। আগে সেদ্ধ হোক, তারপর ফিরে আসছি। ঢেকে দিলাম। এই যে সেদ্ধ হলো, তিরিশ মিনিট, পঁচিশ তিরিশ মিনিট লাগছে সেদ্ধ হতে। এখন তেলে দিব। দেখি তেল দিলাম। এই যে আমি একটু অল্প তেল খাই তো, আমি একটু হালকা অল্প একটু এক চিমটি দিলাম পাঁচফোড়ন, দিলে একটু সেন্ট বেরোয়, পেঁপের সাথে ডাল আছে তো ভালো লাগবে। আপনার না দিলে স্কিপ করবেন। এই যে এবার রসুন আর পেঁয়াজ একসাথে, তিনটা পেঁয়াজ তিন কোয়া রসুন, একটু হালকা ভাজবো লাল লাল করে, এক চিমটি, কোনো মশলা ইউজ করবো না। হয়ে গেছে হালকা, এবার তেল দেব।
কি করবো?
এখন একটু একটু ভাজবো, শুকনা করবো। জালটা জড়িয়ে দিছি। এই যে ভাজি শেষ, ভাঙবে না পেঁপে, একটু ভাঙবে না, এইভাবে থাকবে। পেঁপে দেখেন একটু ভাঙেনি, এই যে পেঁপে এরকমই রয়েছে, যেরকম কাটছি এরকম কাটছি এরকমই আছে।
দাও আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও।
এই যে এই যে পেঁপে কখনো একটু ভাঙেনি। সুন্দর ভাজিটা করে দেখবেন খুব সুন্দর লাগে, রুটি দিয়ে পুরি দিয়ে খেতে খুবই মজা লাগে, ভাত দিয়েও খাওয়া যায়।
এই তো হয়ে গেল পেঁপে এবং ডালের ভাজি। আপনাদের এই ভিডিও ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।
এবং শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমি আরও রান্নার ভিডিও আনবো ইনশাল্লাহ।